মাত্র 200 টাকা রোজগার, কিন্তু কত পাপের বোঝা কাঁধে তুলে নিচ্ছে, ভেবেছেন কখনো? একজন উঠিক কন্টেন্ট ক্রিয়েটর অপেক্ষা করে লিখেছে, তার ফেসবুকে রিল 2 মিলিয়ন ভিউ পেয়েছে, অথচ ইনকাম মাত্র 200 টাকা। আপাত দৃষ্টিতে এটা কষ্টের বিষয় মনে হয়, কিন্তু আসুন একটু গভীরভাবে ইসলামিক দৃষ্টিকোণ থেকে চিন্তা করি। এই 2 মিলিয়ন মানুষ ভিডিওটি দেখার সময় ফেসবুকে বিজ্ঞাপনও দেখেছে। আপনি জানেন আপনি অ্যাড ছাড়া ফেসবুকে রিলস দেখতে পারবেন না। এই বিজ্ঞাপনগুলি বেশিরভাগই হয়ে থাকে হারাম, বিভ্রান্তিক কন্টেন্ট, ভুয়া গেম, জুয়া, অর্থ অনৈতিক বেপরদা নারীদের উপস্থাপন, যেগুলো ইসলামে স্পষ্টভাবে নিষিদ্ধ। এখন চিন্তা করুন, আপনি রিলসের মাধ্যমে ফেসবুকে কোটি কোটি টাকার অ্যাড রেভিনিউ কামাচ্ছেন এইসব হারাম কন্টেন্ট দেখিয়ে। আপনার হয়তো সরাসরি এইসব কিছুই বানাননি, কিন্তু আপনার ভিডিওগুলো হলো সেই গেটওয়ে। আপনি বুঝতেও পারছেন না, মাত্র 200 টাকা ইনকাম করে আপনি হয়তো লাখ লাখ গুনাহে অংশীদার হয়ে যাচ্ছেন। ধরুন প্রতিটি হারাম বিজ্ঞাপন দেখার জন্য আল্লাহর কাছে 10টি গুনাহ হয়, তাহলে 2 মিলিয়ন রিভিউ মানে কমপক্ষে 20 মিলিয়ন গুনাহের সম্ভাবনা। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। আর একটু ভাবুন, এই 2 মিনিটের মধ্যে যদি মাত্র 10 জন মানুষ জুয়া বিজ্ঞাপন দেখে বাস্তব জীবনে।
দেখছেন আব্বা, কি পরিমাণ পড়ে আছে।
Hey man, what are you up to?
Make your ride look $1 million with our luxurious car seat cover set. They're insanely easy to install. Slip it on and zip it up for a snug and stable fit. These come as a 5-seat set, so your whole interior will be fully covered. They're airbag safe, anti-slip, and really easy to clean. Plus, they come in several color options. We're not giving
Hello, how are you? যাই হোক, তোমরা সবাই কেমন আছো? ভালোবাসি ভালোবাসি হ্যালো, 안녕하세요. Hello. তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার ফুলের মাঝে একটি যে চাঁদ।